বর্ষা নিজের ঘর থেকেই শুনতে পাচ্ছে পাশের ঘরে বাচ্চাটা খুব কাঁদছে শুয়ে থেকে থেকে উঠে পড়লো বর্ষা অসহ্য লাগছে কান্নার আওয়াজটা খাট থেকে নেমে এসে মাটিতে বসে আলুর প্লাস্টিকটা টেনে নিল আলুর খোসাগুলো ছাড়াবে বলে বেলা একটা বাজে কিছু রান্না হয়নি এখনও ওর একটু পরেই দোকান থেকে শ্যামল চলে আসবে শরীর খারাপ থাকলে তাও অনেক কাজ শরীরকে বুঝিয়ে করানো যায় কিন্তু যখন মনটাই সাথে থাকে না তখন সব কিছু বিষাদ লাগে হালকা ভাজা বা ঝোল ভাত করে নেবে আজ শ্যামলের কোনো ঝামেলা নেই বলে কোনো রকমে চলে যাচ্ছে বর্ষার দিনগুলো আলু কাটছে ঠিকই কিন্তু কানের সামনে কান্নার আওয়াজ ভেসে আসছে ওর শুনবো না ভেবেও বারবার কান চলে যাচ্ছে আর সহ্য করতে না পেরে উঠে খাট থেকে মোবাইলটা এনে জোরে গান চালিয়ে দিল প্রচণ্ড জোরে যাতে কোনো কিছু আর কানে না ঢোকে ফোনটা সামনে রেখে আবার মাটিতে বসে পড়লো বর্ষা আলু কাটতে এই ঘরটাই ওর এখন পৃথিবী ঘরের সামনে এক চিলতে বারান্দাতেই রান্নার ব্যবস্থা করেছে বর্ষা আগে এই বারান্দাটা ওর স্বপ্ন ছিল এখানে শখ করে কত গাছ বসিয়েছিল আর ভেবেছিল একটা দোলনাও বসাবে বৃষ্টির সময় বসে আকাশ দেখবে কিন্তু কোথায় কি। একটা দীর্ঘশ্বাস ফেলে ঝুড়ি থেকে দুটো ডিম এনে স্টোভে বসিয়ে দিল সেদ্ধ করতে বারান্দা থেকে আকাশে চোখ যেতেই বর্ষা দেখলো আকাশ কালো হয়ে গেছে জোরে বৃষ্টি নামবে বোঝাই যাচ্ছে কি করবে ও তখন রান্না চলছে চোখে মুখে চিন্তার ছাপ আজ তিন দিন হল বর্ষা আলাদা হয়ে গেছে একরকম যে দেখিয়েই আলাদা হয়েছে তখনও মাথায় আসেনি বৃষ্টি হলে বা বারান্দায় জলের ছাট আসলে ও রান্না করতে পারবে না আর এই জেদ ছাড়া আর কী বা করত একটা দীর্ঘশ্বাস ফেলে আবার হাতের আলুতে মন দিল তাড়াতাড়ি করে রায়বাড়ির বড় বউ এই বর্ষা শ্বশুর শাশুড়ির খুব আদরের পাঁচ বছর আগে বিয়ে হয়ে আসা থেকে দেখেছে এই বাড়ির দুই ছেলে শ্যামল আর তমালের থেকে ওর ভালোবাসা কোনো অংশে কম ছিল না শ্বশুরমশাই বাজারে যাওয়ার আগে ওকে রোজ জিজ্ঞেস করে যেত কি মাছ আনবে বর্ষা যেটাই বলতো উনি খুঁজে খুঁজে ঠিক নিয়ে আসতেন আর শাশুড়ি নিজে হাতে সেটা রান্না করে খাওয়াতেন বিয়ের পর থেকে দুটো বছর দিব্যি হেসে খেলে কেটে গেছিল বর্ষার ভেবেছিল ছোটবেলায় বাবা মা মারা যাওয়ার অভাবটা বুঝি পূরণ হলো বর্ষা নিজের ভাইয়ের মতোই দেখতো তমালকে ওর বিয়ের সব দায়িত্বই বর্ষার ওপরে ছিল মেয়ে পছন্দ করা বিয়ের কেনাকাটা তত্ত্ব সাজানো সব দায়িত্ব বর্ষার একার হাতে ছিল কত ভরসা করত সবাই সে সময় ওকে কোনো কিছুতেই কোনো প্রশ্ন করেনি কেউ ও যা ঠিক করতো সেটাই সবাই মেনে নিত ওর বিয়ের দুই বছরের মাথায় তমাল আর প্রিয়ার বিয়ে হয় বর্ষা নিজে দেখে নিয়ে এসেছিল এই প্রিয়াকে প্রিয়া আসার পরের তিনটে বছর খুব সুন্দর কেটেছিল ওদের দুই জাত না দুই বোন ছিল ওরা প্রিয়ার বিয়ের দুই বছর মানে বর্ষার ততদিনে পাঁচ বছর হয়ে গেছে শ্বশুর শাশুড়ির তখন একটাই চাহিদা নাতি অথবা নাতনি আর সেটা দিতে না পারার অপরাধে ভালোবাসাও ক্ষীণ হয়ে আসছিল কম চেষ্টা করেনি বর্ষা কিন্তু না হলে ও কি করবে ওদিকে বিয়ের সাড়ে তিন বছরের মাথায় প্রিয়া সন্তান সম্ভবা হয় খবরটা শুনে সব থেকে বেশি খুশি কিন্তু বর্ষাই হয়েছিল ওর না হোক বাড়িতে একটা সন্তান তো আসছে এটাই কম কি কিন্তু বর্ষা ব্যাপারটা এভাবে দেখলেও বাকিরা অত ভালো চোখে দেখেনি বর্ষা প্রতি মুহূর্তে বুঝত বাড়িতে ওর প্রয়োজন ফুরিয়ে এসেছে নিজে যেচেই বর্ষা সব কাজ করত। যথাসম্ভব চেষ্টা করতো প্রিয়ার খেয়াল রাখতে ও কখন কি খাবে কোনটা খেলে বাচ্চার ভালো হবে সারাদিন মোবাইল দেখে দেখে করতো সেসব বর্ষা পিয়াও খুব ভরসা করত বর্ষাকে ভালোবাসত নিজের দিদির মতো কিন্তু যত সময় এগোতে থাকলো কেমন যেন বদলাতে শুরু করলো প্রিয়া বর্ষা ঘরে ঢুকলেই ও অন্য পাশ ফিরে সুতো তমালকে দিয়ে বলে পাঠিয়েছিল যাতে বর্ষা ওর খাবার না বানায় ওর ঘরে না আসে বর্ষা শুনেছে বাচ্চা হওয়ার চরম মুহূর্তে মেয়েদের অনেক রকম অনুভূতি কাজ করে কখনো রাগ হয় কখনো দুঃখ তাই বর্ষা কিছু মনে করেনি সেদিন প্রিয়ার কথায় কিন্তু বর্ষার খারাপ লেগেছিল তমাল কিভাবে এসে বলল যে প্রিয়া চায় না বর্ষা ওর কোনো ব্যাপারে থাক খুব কেঁদেছিল বর্ষা কিন্তু আশা ছিল একবার বাচ্চাটা এসে গেলে সব ঠিক হয়ে যাবে উদাস মনে অতীতকে ধরতে গিয়ে বর্তমান অবহেলা হয় তাই হয়েছে ডিমের জল শুকিয়ে গিয়ে বাসনটা পুড়ে গেছে প্রায় তাড়াতাড়ি গিয়ে বাসনটা নামাতেই বর্ষা দেখল ঝিরঝির করে বৃষ্টি শুরু হয়ে গেছে তাড়াতাড়ি করে স্টোভটা একটু বারান্দা থেকে ঘরের দিকে ঠেলে দিল তারপর কড়াই বসিয়ে তাতে তেল ঢেলে আলুগুলো ছেড়ে দিল আলু ভাজা আর ডিম সেদ্ধ এই আজকের দুপুরের মেনু বর্ষার খুব অস্থির থাকে আজকাল বর্ষা সামনে মোবাইলে একটার পর একটা গান বেঁধে চলেছে গান খুব ভালোবাসে বর্ষা অনেক খারাপ সময় শুধু গান শুনেই কাটিয়ে দিত আর আজও এই গানটাই ওকে বাঁচিয়েছে গান বাজছে বলেই বাইরের কোনো আওয়াজ পাচ্ছে না বুকটা ফেটে যাচ্ছে বর্ষার কে জানে বাচ্চাটা থামলো কি না গানটা একটু বন্ধ করবে কি ভাবতেই রাগ হলো নিজের ওপর এ জন্মে ওর লজ্জা হবে না পাঁচ দিন হলো ফুটফুটে মেয়ে নিয়ে বাড়ি এসেছে প্রিয়া মেয়ে হয়েছে শুনেই আনন্দে আটখানা হয়ে গেছিল বর্ষা নিজের হাতে ঘর সাজিয়েছিল ওর দোলনা কিনে বালিশ তোষব পেতে দিয়েছিল খেলনা জামায় ভরিয়ে দিয়েছিল ঘর একটু একটু করে জমানো টাকা দিয়ে সেসব করেছিল বর্ষা প্রথম দিন যখন প্রিয়া আসে ঢোকার মুখেই বরণডালা নিয়ে দাঁড়িয়েছিল বর্ষা বর্ষার শাশুড়ি আনতে গেছিলো প্রিয়াকে নার্সিংহোম থেকে বাচ্চাটাকে দেখে চোখ সরাতে পারেনি বর্ষা আর সেটাই ওর অপরাধ ছিল ওর দৃষ্টি নাকি খুব খারাপ এটাই শুনতে হয়েছিল বর্ষাকে কিন্তু ওর দৃষ্টিতে কোনো লোভ লালসা ছিল না সেটা আর কেউ না জানুক বর্ষার মন জানে বাচ্চাটার মাথায় ধান দুর্বা দিতে যাবে সাথে সাথে প্রিয়া বিরক্ত হয়ে বলেছিল এসব ছুঁও না বাচ্চার স্কিনের র্যাশ উঠবে খারাপ লাগলেও কিছু বলেনি বর্ষা সত্যি আজকালকার নিয়ম অনেক আলাদা ও হাসি মুখে প্রদীপের আগুনের তাপ দিতে যাবে ওর শাশুড়ি মা বলল আরে শুনছ তো না করছে ওর মা তাহলে কেন এসব করছো শাশুড়ির এই কথাটা যেন আজও বুকটা জ্বালিয়ে দিয়ে যায় বর্ষার এই মানুষটাই একদিন বর্ষাকে চোখে হারাত একটা বাচ্চা দিতে পারেনি এত বড় ভুল করল বর্ষার বুকটা জ্বলে গেল ঠিক যেভাবে তেলে জল পড়লে জ্বলতে থাকে তাকিয়ে দেখল বর্ষা ওর কড়াইতে আলু ভাজার মধ্যে বৃষ্টির জলের ছিটে আসতেই ছ্যাক করে আওয়াজ হলো তেলে জলে একাকার হয়ে আলুগুলোর অবস্থা সত্যি বর্ষার মতো অসহায় কি করবে বুঝে উঠতে পারে না এত অবহেলা নিতে পারছিল না বলেই তো একা এই ঘরে আটকে নিল নিজেকে আর ও যেভাবে থাকতো ওটাকে কি এক ঘরে করে দেয়া বলে না ভাবতে ভাবতেই কড়াইতে আধ ভেজা আলুর মধ্যে জল ঢেলে দিল বর্ষা তারপর ঢাকনা দিল থালা দিয়ে ভাজা আলু দিয়ে তরকারি করবে কিছু নষ্ট হয় না রূপান্তরিত হয় খালি যেমন আজ বর্ষা মরেনি শুধু অনুভূতিগুলো পরিবর্তন করে নিয়েছে তাই বেঁচে আছে খুব ইচ্ছে করছে গানটা বন্ধ করে দিতে মেয়েটার কান্নার আওয়াজটাও যেন কানে নিতে পারলে মনে শান্তি হতো ভেবেই ফোনটা অফ করতেই শুনতে পেলো আবার সেই কান্না চোখটা বুঝে ফেলল বর্ষা ইচ্ছে হচ্ছে দৌড়ে গিয়ে কোলে তুলে নিয়ে ঠোঁট দিয়ে ওর কপাল স্পর্শ করুক কিন্তু ধীরে ধীরে কান্নাটা জোরালো হচ্ছে বুঝতে পারছে বর্ষা এই কান্নায় তীব্র কষ্ট লুকিয়ে আছে এত কাঁদছে কেউ ধরছে না কেন ওকে কাঁদতে কাঁদতে কেমন থেমে থেমে যাচ্ছে যেন কান্নাটা গলায় আটকে যাচ্ছে ওর যাবে কি একবার মনে মনে ভেবেও থেমে গেল বর্ষা অকারণে এতটা অপমান সহ্য হবে না আর ভেবেই মোবাইলটা নিয়ে আবার গান চালিয়ে দিল কিন্তু গান ছাপিয়েও কানে ভেসে আসছে সেই কান্না আর পারল না থাকতে বর্ষা তাড়াতাড়ি স্টোভ বন্ধ করে বেরিয়ে এলো ঘর থেকে ওর পাশেই সমান মাপের সমান সাজানো ঘর প্রিয়ারও দুই বইয়ের মধ্যে কখনও বিভেদ করেননি ওনারা শুধু বাচ্চাটাই বিভেদের কারণ হয়ে দাঁড়িয়েছিল প্রিয়ার ঘরের দরজার সামনে এসে দাঁড়ালো বর্ষা কী কাঁদছে বাচ্চাটা বুকটা খান খান হয়ে যাচ্ছে বর্ষার যাবে কি না একটু ভেবে নিয়েই ঠেলে ঘরে ঢুকে দেখল ওর সাজিয়ে দেয়া দোলনাতেই শুয়ে আছে বাচ্চাটা ওর নাম কি রেখেছে জানে না বর্ষা ও চেয়েছিল প্রিয়ার মেয়ের নাম বৃষ্টি হোক কিন্তু ওর সব চাওয়াই যে পূরণ হবে এরকমটা আজ আর নয় বর্ষা দেখল প্রিয়া খাটে চোখ বন্ধ করে ঘুমাচ্ছে চোখ মুখ লাল বোঝা যাচ্ছে প্রিয়া অসুস্থ কিন্তু প্রিয়ার থেকেও বেশি টানছে বাচ্চাটা দৌড়ে গিয়ে মেটাকে কোলে তুলে নিল বর্ষা বুকের ঠিক কাজটায় জাপটে ধরল নাকটা মুখের কাছে নিয়ে যেতেই পেল দুধের গন্ধ বহুদিনের কাঙ্ক্ষিত এই গন্ধ ওই দশ দিনের বাচ্চাটা কি বুঝল জানে না বর্ষা কিন্তু থেমে গেল বর্ষার কোলে এসেই ওর থেমে যাওয়া লাল মুখটার দিকে একদৃষ্টে তাকিয়ে রইল বর্ষা প্রিয়া বাচ্চাটার কান্না থেমে গেছে বুঝতে পেরে চোখ খুলে তাকিয়ে দেখল বর্ষা জাপটে বুকে ধরে রেখেছে মেয়েটাকে প্রিয়া আবার চোখ দুটো বুঝতে যাবে বর্ষা বলে উঠল কি হয়েছে তোর মা কোথায় প্রিয়া দুর্বল গলায় বলল মা জেঠুর বাড়ি সত্যনারায়ণ পুজোয় গেছে মেয়ের নামে পুজো দিতে ওকে খাইয়ে রেখেই গেছে মালতীদিকে বলে গেছে সে এখনো আসেনি জ্বর আসছে মনে হয় সাথে মাথা ঘোরাচ্ছে উঠতে সাহস পাচ্ছি না যদি মেয়ে নিয়ে পড়ে যাই খুব স্বরে কথাগুলো বলল প্রিয়া বর্ষা মেয়েটাকে কোলে নিয়েই এগিয়ে এসে প্রিয়ার কপালে হাত দিয়ে চমকে উঠল জ্বরে গা পুড়ে যাচ্ছে কি করবে বুঝে উঠতে পারল না জ্বরের ওষুধও হাতের কাছে নেই পাশে পড়ে থাকা প্রিয়ার ফোন থেকে শ্যামলকে ফোন করে ওষুধ আনতে বলেই মেয়েটাকে দোলনায় শুইয়ে একটা বাটি করে জল এনে তাতে কাপড় ভিজিয়ে এসে বসল প্রিয়ার পাশে সদ্যজাত শিশুটি ততক্ষণে টের পেয়ে গেছে ও মায়ের বুকে নেই অসহায়ের মতো চিৎকার করে কান্না জুড়তেই বর্ষা প্রিয়াকে ছেড়ে দৌড়ে গিয়ে মেয়েটাকে কোলে তুলে নিল সাথে সাথে কান্না থেমে গেল হাসি মুখে কাঁদো কাঁদো গলায় বর্ষা বলল। ওরে দুষ্টু মেয়ে মাকে একটু সেবা করতেও দিবি না রাখলেই কান্না প্রিয়া প্রিয়া আধবোজা চোখে দেখল বর্ষার মুখটা কত খুশি সেই মুখে কোনো পাপ নেই হিংসা নেই বরং ভালোবাসা আছে বাচ্চার প্রতি মায়ের ভালোবাসা বোনের প্রতি দিদির ভালোবাসা প্রিয়া তাকিয়ে আছে দেখে একটু আড়ষ্ট হয়ে গেল বর্ষা প্রিয়া কী ভাবছে বুঝে উঠতে পারছে না তাই বলল দেখ তোর মেয়ে এই বয়সেই কি দুষ্টু কোলে নিলেই শান্ত হয়ে যাচ্ছে প্রিয়া কষ্ট করে হেসে বলল দিদি ভাই ও মায়ের দেহের তাপটুকু চাইছে আর তোমার শরীরের থেকে তাপটুকু পেয়েছে বলে ও চুপ হয়ে গেছে বাচ্চাটাকে বুকে জাপটে নিয়ে বর্ষা এসে প্রিয়ার পাশে বসল প্রিয়ার মাথায় ভেজা কাপড়ের টুকরোটা দিয়ে হাতটা মুছে মেয়েটাকে আরও জাপটে ধরল এতক্ষণ কেঁদে কেঁদে হাঁপিয়ে গেছে মেয়েটা প্রিয়া আধবোজা চোখে দেখল বর্ষার কোলেই ঘুমিয়ে পড়েছে ওর ছোট্ট মেয়েটা বর্ষা হাঁটু দুটো দুলিয়েই যাচ্ছে আর প্রিয়ার কপালের কাপড় বদলে যাচ্ছে দুটো কাজই খুব নিখুঁতভাবে করে চলেছে হঠাৎ বর্ষা তাকিয়ে দেখল প্রিয়া ওর দিকে তাকিয়ে আছে ও একটু থেমে গেল যেন প্রিয়ার অপছন্দের কথা ও জানে রাগ করছে না তো প্রিয়া বুঝতে পারছে না ও কি করবে মেয়েটা তো ঘুমিয়ে পড়েছে দোলনায় রেখে আসবে কি প্রিয়া বুঝতে পেরে বলল দেখো দিদিভাই মায়ের কোলে কি সুন্দর ঘুমাচ্ছে মেয়েটা তুমি ওকে কোলেই রাখো আজ দিনটা প্রিয়ার কথায় বর্ষার কান্না পেয়ে গেল এতটা অধিকার হঠাৎ করে পেয়ে গিয়ে আর ওদিকে প্রিয়ারও চোখ ভারী হয়ে আসছে কত অপমান করেছে মানুষটাকে ক্ষমা চাইবে কি দুজনের চোখের কাছেই জল কিন্তু কাঁদতে পারছে না প্রিয়া চাইলেও ক্ষমা চাইতে পারল না আর বর্ষাও চাইলে ধন্যবাদটুকু দিতে পারল না চুপ করে থাকলো দুজনেই বাইরে থেকে শোনা গেল না দুটো বুকের তোলপাড়ের আওয়াজ কিন্তু এটা নিশ্চিত এই ঝড়টা থেমে গেলে দেখা যাবে সব কিছু আগের মতো শান্ত হয়ে গেছে আগের মতো সুন্দর কেউ আসলে খারাপ না খারাপ থাকে পরিস্থিতি খারাপ থাকে সময় সব পরিস্থিতি ঠিক হয়ে যায় শুধু সময়কে সময় দিতে হয় বন্ধুরা গল্পটি এখানেই সমাপ্ত আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর চ্যানেল নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন লেখা অনিন্দিতা মুখার্জি সাহা পাঠে আমি রিমি দেখা হচ্ছে পরের কোনো গল্প নিয়ে ভালো থাকবেন সবাই ধন্যবাদ